আসসালামু আলাইকুম বন্ধুগণ আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলবো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন কারণ আজকের ভিডিওটি এমন এক রহস্য যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন এক সময় ইতিহাসের বুকে ঘটেছিল এমন এক ভয়াবহ ঘটনা যা আজও মদিনার বাতাসের এক রহস্যময় স্মৃতি হয়ে বেশে বেড়ায় এটি কোনো কল্প গল্প নয় এটি এমন এক ঘটনা যা ইসলামিক ইতিহাস দলিল এই ঘটনাটি সম্পর্কিত আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মোহাম্মদ সাল্লাম যিনি ছিলেন আল্লাহর সর্বশেষ রাসুল সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম انتকার করার পর মুসলমানরা গবে সুকে মোহমানন হয়ে পড়েন মদিনার মসজিদে নববীতে সুকের সুয়া নেমে আসে সব সাহাবারা ঝখের জলে বাস ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহিസ്ലാমের দেহ mubarak মসজিদে নববীর পাশে দাফন করা হয় যেখানে আজও নবীজির রজা শরীফ অবস্থিত কিন্তু শতাব্দী পেরিয়ে যাওয়ার পর এক সময় কিছু দুষ্ট লোক ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র নামে তাদের উদ্দেশ্য ছিল ভয়ঙ্কর প্রিয় নবীর দেহ মুবারক চুরি করে নেওয়া হা বন্ধুগণ এই ঘটনাটি ঘটেছিল হিজড়ি চতুর্থ শতাব্দীর দিকে তখন মদিনায় ছিল শান্ত পরিবেশ কিন্তু ইসলামের শত্রুরা গোপনে এক অশুভ পরিকল্পনা করেছিল দুইজন লোক যারা নিজেদের মুসলমান বলে পরিচয় দিত আসলে তারা ছিল খ্রিস্টান গুপ্তপছর আর তাদের পিছনে কাজ করেছিল এক দল ইহুদি ষড়যন্ত্রী তাদের উদ্দেশ্য ছিল রোজা শরীফ নবীর মুবারক চুরি করে খ্রিস্টান রোজাদের কাছে উপহার দেওয়া যাতে মুসলমানদের হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এক রাতে তারা মদিনায় প্রবেশ করে বাহিরের তীব্র অন্ধকার মসজিদের পাশে বাতাসের শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না তারা নীরবে রোজা শরীফের আশেপাশে ঘুরছিল কোথা থেকে মাটি খুঁড়া শুরু করবে তা ভাবছিল কিন্তু তারা জানত না আল্লাহ রক্ষা করেন প্রিয় নবীর সম্মান যে স্থানে রাসুল সাল্লাহ সাল্লাম শরীয়ত সেই জায়গা পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান বন্ধুগণ একটু বাবন, যে নবী আমাদের জন্য কেঁদেছেন যে নবী কেমতের দিন উন্মতের জন্য সুপারিশ করবেন তা দেহ চুরি করার চিন্তাও কেউ কিভাবে করতে পারে এই পরিকল্পনা জানতে পারেন এক সাধক যিনি তখন নিকটে অবস্থান করেছিলেন ওনার নাম ছিল নুরুদ্দিন মাহমুদ যিনি ছিলেন এক মুসলিম সাধক তিনি স্বপ্নে দেখলেন রসুদ আল্লাহ তাকে বলছেন হে নুরুদ্দিন আমার রজা রক্ষা করো দুজন লোক আমার দেহ চুরি করতে চাচ্ছে নুরুদ্দিন মাহমুদ ঘুম থেকে জেগে উঠেন উনার শরীর কাঁপছিল চোখে অস্ত্র তিনি সঙ্গে সঙ্গে তার সেনাপতি ও পরামর্শদাতাদেরকে ডেকে পাঠান বললেন আমি রাসুল সাল্লাহ আলিয়াকে স্বপ্নে দেখাইছি উনার পবিত্র রজা বিপদে তিনি সঙ্গে সঙ্গে সৈন্য দল নিয়ে রওনা হন মদিনার উদ্দেশ্যে যাত্রা ছিল দীর্ঘ দ থেকে মদিনা পর্যন্ত উঠ গুড়া আর অন্তন্ত মরুভূমির পথ কিন্তু উনার হৃদয়ে ছিল এক আগুন নবীর ভালোবাসা যাত্রা পথে তিনি বারবার কুরআনের আয়াত পাঠ করতেন নিশ্চয় আল্লাহ মমিনের পক্ষে থেকে রক্ষা করেন অবশেষে নুরুদ্দিন মাহমুদ মদিনায় পৌঁছান তিনি সাধারণ লোকের মতো মসজিদে নববর্তীতে যান ওনার চোখে জল টুটে দুরুদ তিনি সেখানে কয়েকদিন অবস্থান করেন কিন্তু কিছু খুঁজে পান না তখন তিনি কৌশল নেন তিনি ঘোষণা দিলেন আমি সকল মানুষের জন্য আবার ও সাহায্যের ব্যবস্থা করেছি সবাই আসবে কেউ বাকি থাকবে না মানুষ আসতে শুরু করলো তিনি সবার মুখ দেখছিলেন মনোযোগ দিয়ে হঠাৎ তার নজর পড়ে দুইজন লোক যারা অন্যদের চেয়ে একটু আলাদা আচরণ করছিল তাদের চোখে বয় মুখে এক ধরনের গোপন আত্মাতিক নুরুদ্দিন তাদেরকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করেন তারা প্রথমে কিছুই স্বীকার করেনি কিন্তু পরে যখন তাদের গড়ে তল্লাশি চালানো হয় তখন বেরিয়ে আসে ভয়ঙ্কর সত্যি তাদের গড়ের নিচে খোঁড়া ছিল একটি গোপন सुरंग যেটি রোজার সরিকার দিকে যাচ্ছিল মাটির নিচে কয়েক হাত গভীর পর্যন্ত सुरंग তৈরি হয়েছিল তারা প্রতিদিন রাতে অল্প অল্প করে খুঁড়ে যাচ্ছিল যাতে কেউ টের না পায় সেই মুহূর্তে একটি আবিষ্কার হয় পুরো মদিনায় কাফন লেগে যায় সাহাবিদের উত্তরাধিকারী সাধারণ মুসলমান সবাই পড়ে মাহমুদ ঘোষণা দিলেন যে রজার কাছে এই হয়েছে সেই জায়গাকে এমনভাবে রক্ষা করা হবে যাতে কেমত পর্যন্ত কেউ কাছে আসতে না পারে রজা শরীফের আশেপাশে গভীর গভীর পরীক্ষা খনন করা হয় এবং সেখানে ডালা হয় গলিত শীর্ষ দিয়ে কেউ আর কোন সুরঙ্গ করতে না পারে আজও সেই সৃসার স্তর বিদ্যমান বলে ইতিহাসবিদারা উল্লেখ করেন এভাবেই আল্লাহ তার প্রিয় নবীর দেহ মুবারককে রক্ষা করেন বন্ধুগণ এই ঘটনার মধ্য দিয়ে আমরা কি শিক্ষা পাই আমরা বুঝতে পারি আল্লাহ তালা তার প্রিয় নবীদের কেমন পর্যন্ত রক্ষা করবেন ইসলামের শত্রুরা যত ষড়যন্ত্র করুক তারা কখনো সফল হবে না যারা নবীর প্রতি ভালোবাসা রাখে তাদের জন্য আল্লাহর বিশেষ রহমত ঘোষিত হয় আর যারা নবীর অবকামনা করে তাদের পরিমাণ হয় ভয়াবহ আসুন আমরা সবাই মিলে দোয়া করি হে আল্লাহ আমাদের প্রিয় নবীর উপর রহমত ও শান্তি বোষণ করুন হে আল্লাহ আমাদের অন্তরে নবীর ভালোবাসা বাড়িয়ে দিন আমাদের ইমানকে দৃঢ় করুন এবং কিয়ামতের দিন তার সুপারিশ লাভের তফিক দিন বন্ধুগণ এই ভিডিওটি যদি আপনার হৃদয় শুয়ে যায় তাহলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন আর কমেন্টে এটা লেখতে বলবেন না সুবহান আল্লাহ আর আমাদের ফেসবুক পেজ দাওয়াতের কাজ ফলো করতে ভুলবেন না কারণ আমরা প্রতিদিন এমনই হৃদয় সুয়া ইসলামিক কাহিনী নিয়ে আসি আল্লাহ আমাদের সবাইকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ